হাইলাকান্দি জেলায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিযুক্তি পরীক্ষা সেন্টারের দাবিতে অনশনে কৃষক মুক্তি। হাইলাকান্দি জেলায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিযুক্তি পরীক্ষা সেন্টারের দাবিতে এবার আমরণ অনশনে বসল ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। বুধবার সকাল এগারোটায় শাহাবাদ বাজারে ছাত্র মুক্তির শতাধিক নেতা কর্মী ছাড়াও বিভিন্ন দল সংগঠনের নেতারা অংশ নেন। যদিও সন্ধে সাতটা নাগাদ এডিসি অমিত পারবসা উপস্থিত হয়ে জেলা আয়ুক্তের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকে বসে সমস্যা সমাধানের ব্যাপারে আলোচনা করার আহ্বান জানালে আমরণ অনশনে সাময়িক প্রত্যাহার করা হয়। এদিন রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তির জেলা সভাপতি হিমাংশু গোস্বামী, সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর, ছাত্র মুক্তির জেলা সভাপতি জহিরুল ইসলাম মজুমদার, সম্পাদক খাইরুল ইসলাম বড়ভূইয়া সহ শতাধিক ছাত্র মুক্তির নেতাকর্মী আমরণ অনশনে বসেন। তারা হাইলাকান্দিতে পরীক্ষার সেন্টার দিতে হবে, নিযুক্তি পরীক্ষার সেন্টার থেকে হাইলাকান্দি জেলাকে বঞ্চিত করা মানছি না, মানব না স্লোগান দিয়ে পরিবেশ উত্তাল করে তোলেন। অনশনস্থলে বক্তব্য রাখতে গিয়ে রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর বলেন, জেলার জনপ্রতিনিধিদের অকর্মণ্যতার ফলে হাইলাকান্দি জেলা বারবার বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনার শিকার হচ্ছে। আন্দোলন ছাড়া হাইলাকান্দির কোনো সমস্যার সমাধান হয়নি, তাই পরীক্ষা কেন্দ্র রাজ্য সরকার দিতে বাধ্য হবে। জাহিরুদ্দিন লস্কর বলেন, আমরণ অনশনের পাশাপাশি তারা জেলা জুড়ে বিভিন্ন ধরনের আন্দোলন কার্যসূচি রূপায়ণ করে সরকারের উপর চাপ সৃষ্টি করবেন। তিনি বলেন, দক্ষিণ হাইলাকান্দির এক একজন পরীক্ষার্থী শিলচর গিয়ে পরীক্ষা দিতে গিয়ে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয়। তাছাড়া যানজটে পড়ে অনেক পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিতেও পারে না। তাই পরীক্ষার সেন্টার যে কোনো মূল্যে আদায় করতে তারা বদ্ধপরিকর বলে জানান জাহিরুদ্দিন লস্কর। এদিন বক্তব্য রাখেন কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর, অসম মজুরি শ্রমিক ইউনিয়নের নেতা পারভেজ খসরু লস্কর, যুবনেতা রাজন লস্কর, যুব কংগ্রেস নেতা মন্টু মজুমদার, কৃষক মুক্তির প্রচার সম্পাদক আফজল হোসেন তপাদার প্রমুখ। Bureau report, Nababarta Today.
আমরা সকাল থেকে আন্দোলন করেছি, আমাদের একটাই দাবি স্যার, যে আমাদের হাইলাকান্দি থেকে প্রায় দশ হাজার স্টুডেন্টে এই থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেড।